হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল সকাল স্নান করে নিয়েছি মানে বুঝতেই পারছো এখন শীতকাল, স্নান করাটা একটা বেশ বড় কাজ। এটা মিটে যাওয়া মানে একটা বড় কাজ মিটে যাওয়া, সারাদিন নিশ্চিন্ত। আর স্নান করা যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত মনে হয় বাবা জল ঠান্ডা, কী করে স্নান করবো, তোমরা তো বুঝতেই পারছো। যাই হোক, তো চলো মা এখন ইয়ে রান্না করছে, মা এখন রান্না করছে তরকা। তো চলো মা এখন তরকা রান্না করছে, তোমাদেরকে দেখাই। চলো।
তো দেখো তরকা রান্নার জন্য মা কড়াই তেল দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছে তেলে। তারপরে মা দিয়ে দিল জিরের গুঁড়ো। তারপরে আবার একটু ভালো করে নাড়িয়ে তরকাটা এর মধ্যে দিয়ে দিল। এই তরকাটা আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল প্রেশার কুকারে, তো সেদ্ধ করে রাখা তরকাটা দিয়ে দিল মা। তো সেদ্ধ করে রাখা তরকার মধ্যে যে জলটা ছিল সেটাও মা দিয়ে দিয়েছে। তো তারপরে মা দিয়ে দিচ্ছে স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো এটা আর কি নর্মাল নিরামিষ তরকা হচ্ছে, একদম মানে সাধারণভাবে। তো দেখো তরকার তরকাটা তো হয়ে গেছে। তো সকালবেলা তরকা রুটি খেয়ে নিয়েছি আমরা সবাই। তারপরে চলে এসেছি দুপুরবেলার রান্নার কাজে। তো দেখো এখন শাক বাছছে মা, কারণ শাক রান্না হবে বেগুন দিয়ে, আর বেগুন ভাজা হবে, আর হবে বাঁধাকপির তরকারি। তো ঠাকমা এদিকে ভাত বসিয়েছে, ওদিকে ভাত হচ্ছে, আর মা এদিকে শাক বাছছে।
তো দেখো বন্ধুরা, মা এবার বেগুন ভাজার জন্য বেগুনটাকে কেটে নিচ্ছে গোল গোল করে। তো সব সবজি কাটা ধোয়ার পরে মা এবার রান্না করতে চলে এসেছে। তো প্রথমেই মা বেগুন ভাজা করছে। তো দেখো কীরকম সেই আগের দিনের উনুনটা কত সুন্দর জ্বলছে দেখো। মানে ওই উনুনটাতে একটু রান্না করতে সমস্যা হচ্ছিল, তো সেই জন্য এই উনুনটা করা। তো এই উনুনে এখন মানে রান্না করাটা সবাই বলছে যে একটু আগের থেকে সুবিধারই হয়েছে। তো দেখো এবার হচ্ছে বাঁধাকপি রান্না হচ্ছে। তো কড়াইয়ে মা ফোড়নে দিয়েছে তেল, তেলে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছে জিরে। তো সেটা ফোড়নে দিয়ে আলু আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে হালকা করে ভেজে নেবে। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা দেবে। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে আলুটা, তারপরে মা বাঁধাকপিটা দিয়ে দিল। তো এই দেখো বন্ধুরা, বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে। তো দুপুরে রান্না বান্না হওয়ার পরে মা স্নান করে চলে এসেছে পুজো দিতে। তো দেখো মা এবার আরতি করবে, আর ভোগারতি দেখতে তো খুব ভালো লাগে।
এই দেখো বন্ধুরা, ভগবানকে আজকে ভোগে তরমুজ, কলা, পেয়ারা, লেবু, এদিকে সাবু, বাদাম, ছোলা এগুলো দেওয়া হয়েছে। তো দেখো আমাদের রাধাকৃষ্ণ, তো রাধাকৃষ্ণকে তো সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে আর টুপিও পরিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তো সবাই শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকালবেলায়, বিকাল না সন্ধ্যাবেলায় ঠাকুমা চা করে নিয়ে এসেছে। তো এখন তিনজন মিলে আমরা চা খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, আর বেশি বড় করলাম না। তো আজকের মতো টাটা।